আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক অস্থিরতা ও বিভ্রান্তি দূর করতে আন্তঃসংলাপ বৈঠকে বসতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড_মুহাম্মদ_ইউনূস এবং বিএনপির নেতারা। বুধবার ষোলোই এপ্রিল দুপুর বারোটায় রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন_যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপির চেয়ারপারসনের প্রেস উইংস জানিয়েছে, দলের মহাসচিব মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। দলীয় সূত্রে জানা গেছে, বৈঠকে জাতীয় নির্বাচনের জন্য একটি সুনির্দিষ্ট রোডম্যাপ, নির্বাচন কেন্দ্রিক বিভ্রান্তির নিরসন এবং সরকারের মনোভাব বোঝার চেষ্টা করবে বিএনপির পক্ষ থেকে। বৈঠকে দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা হতে পারে বলে জানা গেছে। এরপর দিন বৃহস্পতিবার সতেরোই এপ্রিল বিকেল তিনটায় জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গেও বৈঠক করবে বিএনপি। ওই বৈঠকে রাজনৈতিক সংস্কার ও জাতীয় ঐক্য গঠনের প্রস্তাব নিয়ে আলোচনা হতে পারে বলে জানিয়েছে দলের কেন্দ্রীয় নেতারা। বিএনপি দীর্ঘদিন ধরেই একটি নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে সোচ্চার এবং এই বৈঠকগুলোকে তারা রাজনৈতিক সমাধানের পথের অংশ হিসাবে দেখছেন।